আমরা তো পুজোর সময় অনেক রকমের নতুন জিনিসপত্র কিনে থাকি আর সাজিয়ে থাকি, ঘর বাড়ি জিনিস দিয়ে নিজেদেরকে সাজিয়ে থাকি। তো যার যেটা পছন্দের জিনিস সে সেটা সাজাক। আমার কেকটা খুবই পছন্দের, আমার কাছে আমার ভালোবাসার জিনিস, তো আমি কেকটাকেই সাজিয়ে দিলাম মা আসছেন বলে লিখে। আর আমার কাছে কোয়ারি ছিল এক বোনের যে আমি যেন শিউলি ফুল বানানো দেখাই। তো সামনেই মহালয়া, মা তার পরিবার নিয়ে আসছেন আমাদের এই পৃথিবীর মধ্যে মর্তলোকে। আমরা তো খুবই আনন্দ উৎসবে মেতে উঠব। তো তার আগে যদি এইরকম একটা কেক বানিয়ে প্রেজেন্ট করা যায় বাড়ির লোকদের, বাড়ির মানুষদের, বা অর্ডার এলে অর্ডারের কাস্টমারকে যদি এইভাবে যদি একটা প্রেজেন্ট করা হয় কেক, তো খুবই খুশি হয়ে যাবে। আমি আজকে কেবলমাত্র ডেকোরেশানটা দেখাবো কিভাবে আমি শিউলি ফুল দিয়ে এই কেকটা ডেকোরেশান করলাম। আর আগামীকাল যে ভিডিওটা আপলোড করব তার মধ্যে আমি শিউলি ফুলের পুরো টিউটোরিয়ালটা দেখাবো। তোমরা আমার যে সমস্ত বন্ধুরা ফন্ডেন্ট নিয়ে কাজ করতে চাও টিউটোরিয়ালটা দেখতে পারো আর একটা শিউলি ফুল বানাতে পারো। আজকে আমি ডেকোরেশনটাই তোমাদের দেখিয়ে দেবো। একটা হাফ পাউন্ড কেকের উপর আমি এই ডেকোরেশনটা বানিয়েছি। আমার কাছে দুটো হাফ পাউন্ড কেকের অর্ডার ছিল, তো আমি একটা ডল বসিয়েছিলাম যেটা আগে আমি আপলোড করে দিয়েছি আমার এই চ্যানেলে। তো আর এটা আমি শিউলি ফুলের উপর করেছি। যিনি ম্যাডাম আমাকে অর্ডার করেছিলেন উনি কোনো রকমের আমাকে ডিজাইন বলেননি, বলছিলেন আপনি আপনার মতন করে দেন। তো একটা ওনাদের ওকেশান ছিল, কোনো রকমের জন্মদিন ছিল না। তো আমি ভাবলাম যে এরকম ধরনের মা আসছেন বলে যদি আমি লিখে নিই তাহলে তোমাদের কাছেও আর কয়েকটা শিউলি ফুলও বানিয়ে ফেলি ফন্ডেন্ট দিয়ে, তাহলে তোমাদের কাছে আমার প্রেজেন্ট করতে সুবিধে হবে আর তোমাদেরও যে কোয়ারি ছিল কোয়ারিটা আমি পূরণ করতে পারবো। দেখো এখানে আমি অন্য একটা বড় টল যে মোল্ডের মধ্যে আমি কেকটা বেক করেছিলাম সেটারই আজকে ডেকোরেশনটা দেখাচ্ছি। তিনটে লেয়ারে আমি ভাগ করে নিলাম। তোমাদের যে সমস্ত বন্ধুদের কাছে এই রকম ধরনের একসাথে দুটো তিনটে বেন্টো কেকের অর্ডার আসে বা হাফ পাউন্ড এক পাউন্ড কেকের অর্ডার আসে, তোমরা একসাথে সমস্ত ব্যাটারটা মাখিয়ে নেবে আর তারপরে বেক করতে দিয়ে দেবে ওটিজির মধ্যে। আর যদি গ্যাস ওভেনের মধ্যে করো তাহলে কিন্তু একটা একটা করেই তোমাদেরকে ব্যাটার মাখাতে হবে। একসঙ্গে তিনটে ব্যাটার মাখিয়ে ব্যাটারটা কখনোই রাখা যাবে না। আর সমস্ত কিছু জিনিস বেকিংয়ে যা যা ইউজ করবে সমস্ত কিছু জিনিস যেন রুম টেম্পারেচারে হয় সেটা অবশ্যই লক্ষ্য রাখবে। বেকিংয়ের প্রথম শর্ত হলো সমস্ত কিছু জিনিস যেন রুম টেম্পারেচারে থাকে। দেখো এখানে আমি কথা বলতে বলতে প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি আর সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। ক্রিম দিয়ে আমি একেবারে গানাশ দিয়ে দিলাম আর একেবারে হোয়াইট চকো চিপসও দিয়ে দিচ্ছি। এটা একটা হোয়াইট ফরেস্ট কেকের উপর আমি বানিয়েছিলাম।
একই রকমভাবে আমি দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। তোমাদের কাছে আমি এই ভিডিওগুলো একটু লং লং করেই রাখি, বেশি শর্ট করি না, বেশি এডিট করে বাদ দেই না, কারণ যারা আমার নতুন বন্ধুরা কেক বানাচ্ছ, কিভাবে লেয়ার করবে, লেয়ার কাট করবে, কিভাবে তোমরা একটা ফিনিশিং আনবে কেকের মধ্যে, সমস্ত কিছু আমার মনে হয় এইভাবে না দেখালে শেখা যায় না। আমি সরাসরি যেভাবে ফিজিক্যালি আমার স্টুডেন্টদের শিখিয়ে থাকি বা শেখাতাম, তো সেইভাবেই আমি তোমাদের কাছে এখানে উপস্থিত করি। শুধু একটু স্পিডটা বাড়িয়ে রাখি, কারণ অনেকটা নাহলে লেংথ হয়ে যাবে। তো তোমরা আশা করছি যারা নতুন কেক বানাচ্ছ আমার ভিডিওগুলো দেখে বাড়িতে অবশ্যই পারবে বানাতে কেক। আর এগুলো একেবারে আমার প্রফেশনাল রেসিপি। এই রেসিপি ফলো করে তোমরা যদি কেক বানাও অবশ্যই বিজনেস করতে পারবে বাড়িতে বসে। আর এই ধরনের বেন্টো কেকগুলো আমি 270 টাকা থেকে 75 টাকা নিয়ে থাকি। সমস্ত ফ্লেভারেরই কেক আমি হাফ পাউন্ডের হলে আমি 270 থেকে 75 টাকা নিয়ে থাকি। তোমরা তোমাদের এলাকার দাম অনুযায়ী নিতে পারো। আর ফন্ডেন্ট ওয়ার্কের জন্য খুব একটা বেশি চার্জ করছি না এখানে, কারণ ম্যাডামের কোনো ক্রাইটেরিয়া ছিল না, ম্যাডাম কোনো কিছুই আমাকে বলেননি, কেবলমাত্র কেকের অর্ডার দিয়েছিলেন। তাই আমি এখানে কোনো রকমের ফন্ডেন্ট ওয়ার্কের জন্য ওনার কাছ থেকে টাকা পে করতে বলছিলাম না, নিচ্ছিলাম না, আমি নিজে থেকেই এটা করে দিয়েছিলাম। আর বলে রাখি বন্ধুরা সুবিধার্থে যে তোমরা যদি এই রকম ধরনের ফন্ডেন্ট অল্প করো, সেমি ফন্ডেন্ট মানে অল্প কিছু ফন্ডেন্টের কাজ করে দাও, তো 50 থেকে 100 টাকা এক্সট্রা চার্জ করে নেবে, কোনো অসুবিধে নেই। কারণ ভালো মাপের যখন ফন্ডেন্ট তোমরা কিনতে যাবে দোকানে অনেকটাই দাম, আর ফন্ডেন্ট ওয়ার্ক করতে গেলে অনেকটা সময় লাগে, অনেক সময় সাপেক্ষ, তাই সেটার দাম তোমরা অবশ্যই ধরে নিও। ধীরে ধীরে দেখো এখানে আমি কেকটা কত সুন্দরভাবে ফিনিশিং করে নিচ্ছি। আমি ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এরপর অল্প অল্প করে ক্রিম দিয়ে খুব ভালোভাবে ফিনিশিং করে নেব। কেকগুলো কিন্তু সিম্পলের উপরই হবে, আর এই ছোটো কেকগুলো সিম্পলের উপর করলে দেখতে ভালো লাগে আর খুব সুন্দরভাবে করাও যায়। তাই ছোটো কেকগুলো অবশ্যই সিম্পলের উপর রাখার চেষ্টা করবে, বেশি ক্রিম দিয়ে ডেকোরেশান করতে গেলে দেখতে ভালো লাগে না। আমি সিম্পলের উপর রেখেছি, তাই ফিনিশিংটা একটু নিট অ্যান্ড ক্লিন করছি আর ভালোভাবে করে নিচ্ছি। ধীরে ধীরে উপরের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো অবশ্যই তুলে নেব, আর যতটা সম্ভব কম ক্রিম দিয়ে কেকটা ফিনিশিং করার চেষ্টা করবে। যখন হাতের মধ্যে কেক ফিনিশিংয়ের একটা ব্যাপার চলে আসবে বা প্র্যাকটিসে চলে আসবে।
কারণ বেশি ক্রিম দিলে কেকটা খেতে ভালো লাগে না, সেজন্যই আমি তোমাদের এটা বারবার বলে থাকি। ফিনিশিংটা খুব ভালোভাবে করে নিয়েছি। এরপরে বোর্ডের যে এক্সট্রা ক্রিমগুলো লেগেছিলো আমি কিচেন রুমাল দিয়ে মুছে নিলাম ভালো করে। ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম 15 মিনিট। এরপর একটু করে আমি হোয়াইট চকলেট সাইডের অংশ থেকে ডেকোরেশনের জন্য লাগিয়ে নিচ্ছি কেকের মধ্যে। এখানে কিন্তু বেশি পরিমাণ আমি দেব না, অল্প করেই দেব। এতটাই গরম ছিল, হাতের মধ্যে বারবার আমার চকলেটটা লেগেই যাচ্ছিল, অথচ আমি ফ্রিজের মধ্যে এই চকলেটগুলো গ্রেট করার পর রেখে দিয়েছিলাম সেট করতে। তোমাদের হাতটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে লেগে যাচ্ছে হাতের মধ্যে। আমি হাত দিয়ে কাজই করতে পারছিলাম না। তারপরেই হাতটা ক্লিন করে এসে প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে আমি কাজটা কমপ্লিট করলাম। চকলেট বারবার মেল্ট হয়ে যাবে এই গরমে, চকলেট নিয়ে কাজ করা একটু কঠিন হয়ে যায়, কিন্তু চেষ্টা করলে নিশ্চয়ই পারা যায়। ধীরে ধীরে আমি বোর্ডটা ক্লিন করে নিচ্ছি, যে অংশগুলোর মধ্যে একটু চকলেট পড়েছিল। এরপর আমি 46 নোজেল দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি সাইডের অংশ থেকে। খুব ভালোভাবে ডিজাইন করা হয়ে গেছে। এরপর আমি যে শিউলি ফুলগুলো রেডি করে রেখেছিলাম শিউলি ফুলগুলো ডেকোরেশানে দিয়ে দিচ্ছি। তোমরা বলবে দিদি তুমি এখানে হোয়াইট কালারের বেস রেখেছো কেন, গ্রিন কালার তো করলে ভালো হতো। আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, যেটা আমি গ্রিন কালারের কেকের উপর এরকম ধরনের শিউলি ফুল দিয়ে ডেকোরেশান করেছি। আমার যেন কোথাও মনে হচ্ছিল এটা হোয়াইটেরই উপর থাক, দেখতে যেন আরও ভালো লাগবে, তাই আমি হোয়াইটের উপরে রেখেছি। তোমরা যে কোনো কালারের বেস রেডি করে এটা করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একটু শেষে লিখে দিয়েছিলাম পিঙ্ক কালারের ক্রিম রেডি করে মা আসছেন। তোমরাও এরকম ধরনের একটা ছোট্ট হাফ পাউন্ডের কেক রেডি করে অবশ্যই অ্যাডভার্টাইজ করতে পারো এই পুজোর সময়। তোমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে তাহলে অর্ডারটা নিশ্চয়ই আসবে, আমি আশা রাখছি। তোমরা যারা নতুন বিগিনার বন্ধুরা বিজনেস শুরু করছো, এই ধরনের অ্যাডভার্টাইজমেন্টগুলো অবশ্যই কোনো কিছু ওকেশনের আগে করবে। আমি এখানে একটা টিপস দিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা সেটা মনে রেখো। আর দেখো আমি যে শিউলি ফুলগুলো রেডি করেছিলাম সেগুলো দিয়ে ডেকোরেশনটা করে দিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। দিদির কথা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিও। আর দেখো খুব সুন্দরভাবে আমি এখানে ডেকোরেশন করে দিচ্ছি। আগামীকালই আমি এই শিউলি ফুলটা কিভাবে বানিয়েছি তার ভিডিও দিয়ে দেব। অনেক ধন্যবাদ।